Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো ভারতের গণপরিষদের গঠন ও কার্যাবলী। ভারতীয় গণপরিষদ স্থাপনের ইতিহাস ভারতের জাতীয় আন্দোলনের ইতিহাসের ধারার সঙ্গে জড়িত। উনিশশো ছয় সালে ভারতের জন্য গণপরিষদের দাবি উপস্থাপিত হয়েছিল। উনিশশো বাইশ সালে গান্ধীজি ভারতীয় গণপরিষদের দাবি ঘোষণা করেছিলেন। পরবর্তীকালে মানবেন্দ্রনাথ রায়ও একটি গণপরিষদ গঠনের ব্যাপারে প্রস্তাব উপস্থাপন করেছিলেন। উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেস ওয়ার্কিং কমিটি ঘোষণা করেছিল যে প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত গণপরিষদ সংবিধান রচনা করবে। উনিশশো চল্লিশ সালে কংগ্রেসের রামগড় অধিবেশনে পূর্ণ স্বরাজ ও গণপরিষদ গঠনের প্রস্তাব গৃহীত হয়েছিল। উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশন পরিকল্পনা অনুসারে চারটি মূলনীতির উপর ভিত্তি করে ভারতীয় গণপরিষদ গঠনের ব্যবস্থা গৃহীত হয়। এই নীতিগুলি হল: ব্রিটিশ শাসিত প্রদেশ ও দেশীয় রাজ্যগুলি তাদের জনসংখ্যার অনুপাতে গণপরিষদে আসন পাবে। প্রত্যেক প্রদেশ থেকে প্রতি দশ লক্ষ জনগণের জন্য একজন করে প্রতিনিধি গণপরিষদে প্রেরণ করা হবে। গণপরিষদের সকল আসন সাধারণ জনগণ, মুসলমান ও শিখ এই তিন সম্প্রদায়ের মধ্যে আনুপাতিক হারে বিভক্ত হবে। প্রাদেশিক আইনসভার প্রতিটি সম্প্রদায়ের সদস্যগণ একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক ভোটাধিকারের ভিত্তিতে নিজ সম্প্রদায়ের প্রতিনিধি নির্বাচন করবে। দেশীয় রাজ্যগুলিকে তিরানব্বই জন প্রতিনিধি প্রেরণের সুযোগ দেওয়া হবে। গণপরিষদের কার্যাবলী। প্রথম অধিবেশন উনিশশো ছেচল্লিশ সালের কুড়ি নভেম্বর ভাইসরয় লর্ড ওয়াভেল ঘোষণা করেন যে নয় ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশন নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে। মুসলিম লীগ এই অধিবেশনে যোগদান করবেন না বলে ঘোষণা করে। ভারত সচিব পথিক লরেন্স মুসলিম লীগকে অধিবেশনে ঘোষণার আমন্ত্রণ জানান, কিন্তু এই অনুরোধও মুসলিম লীগ প্রত্যাখ্যান করেন। শেষ পর্যন্ত মুসলিম লীগকে বাদ দিয়ে নতুন দিল্লির সংবিধান হলে গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। প্রথম অধিবেশনে তৎকালীন কংগ্রেসের সভাপতি জে বি কৃপালনী অস্থায়ী সভাপতি হিসেবে প্রবীণ কংগ্রেস নেতা শ্রী সচ্চিদানন্দ সিনহার নাম ঘোষণা করেন। দুই দিন পর অর্থাৎ এগারোই ডিসেম্বর রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতি হিসেবে নিযুক্ত হন। প্রথম অধিবেশনে মোট দুশো জন সদস্য উপস্থিত ছিলেন, যার মধ্যে কংগ্রেসের চারজন মুসলমান সদস্যও ছিলেন। বারোই ডিসেম্বর সভার কার্যবিবরণী সম্পর্কিত কমিটি গঠন করা হয়। এই অধিবেশনে জওহরলাল নেহরু ভারতকে স্বাধীন সার্বভৌম সাধারণতন্ত্র হিসেবে উল্লেখ করে প্রস্তাব উপস্থাপন করেন। তেইশে ডিসেম্বর গণপরিষদের প্রথম অধিবেশনের পরিসমাপ্তি ঘটে। দ্বিতীয় অধিবেশন উনিশশো সাতচল্লিশ সালের কুড়ি জানুয়ারি গণপরিষদের দ্বিতীয় অধিবেশন শুরু হয়। এই অধিবেশন চলেছিল ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত।
এই অধিবেশনে যেসব কমিটি গঠন করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল কার্যনির্বাহ কমিটি, কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটি, মৌলিক অধিকার সম্পর্কিত পরামর্শদাতা কমিটি, সংখ্যালঘু সম্পর্কিত উপদেষ্টা কমিটি ইত্যাদি। এই অধিবেশনে গণপরিষদের সহসভাপতি হিসেবে হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়কে নির্বাচিত করা হয়। তৃতীয় অধিবেশন উনিশশো সাতচল্লিশ সালের বাইশে এপ্রিল গণপরিষদের তৃতীয় অধিবেশন শুরু হয় এবং তা চলেছিল দোসরা মে পর্যন্ত। এই অধিবেশনে দুটি গুরুত্বপূর্ণ কমিটি গঠন করা হয়, কেন্দ্রীয় শাসনতন্ত্র সম্পর্কিত কমিটি, যার সভাপতি হন পণ্ডিত জওহরলাল নেহরু, এবং প্রাদেশিক শাসনতন্ত্র সম্পর্কিত কমিটি, যার সভাপতি হন সর্দার বল্লভভাই প্যাটেল। চতুর্থ অধিবেশন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত গণপরিষদের চতুর্থ অধিবেশন অনুষ্ঠিত হয়। বাইশে জুলাই নতুন ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা স্থির করা হয়। এই অধিবেশনে যেসব কমিটির রিপোর্ট নিয়ে আলোচনা করা হয় তার মধ্যে রয়েছে কেন্দ্রীয় ও প্রাদেশিক সংবিধান সম্পর্কিত কমিটি, মৌলিক অধিকার ও সংখ্যালঘু উপজাতি সম্পর্কিত পরামর্শদাতা কমিটি প্রভৃতি। উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন নতুন ভারতের ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন তার পরিকল্পনা পেশ করেন, যা ইতিহাসে মাউন্টব্যাটেন পরিকল্পনা নামে খ্যাত। মাউন্টব্যাটেন ঘোষণা করেন যে পনেরোই আগস্ট ভারত ও পাকিস্তান নামক দুটি রাষ্ট্রের হাতে ব্রিটেন ক্ষমতা হস্তান্তর করবে এবং ওই দিন থেকেই গণপরিষদ সার্বভৌম ক্ষমতা সম্পন্ন পরিষদের মর্যাদা লাভ করেছিল। পঞ্চম অধিবেশন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত গণপরিষদের পঞ্চম অধিবেশন স্থায়ী হয়। এই অধিবেশনের শুরুতে মাউন্টব্যাটেনকে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং পণ্ডিত জওহরলাল নেহরুকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়। এই অধিবেশনে যেসব রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় সেগুলি হল কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটি, সংখ্যালঘু সম্পর্কিত উপদেষ্টা কমিটি প্রভৃতি। এছাড়াও একটি বিশেষ কমিটি সংবিধান প্রণয়ন ও আইন প্রণয়নকারী সংস্থারূপে গণপরিষদের ভূমিকা সম্পর্কে রিপোর্ট পেশ করে। উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই ডিসেম্বর ভারতীয় গণপরিষদ প্রথম ডমিনিয়ন আইনসভা হিসেবে কাজ করে। একটি খসড়া তৈরি করার জন্য এই অধিবেশনে উনত্রিশে আগস্ট একটি খসড়া কমিটি গঠন করা হয়। ডক্টর বি আর আম্বেদকর হন এই কমিটির সভাপতি এবং এই কমিটির অন্যান্য সদস্যরা হলেন Alladi Krishnaswami Ayyar, N Gopalaswami Ayyar, K M Munshi, Syed Mohammad Saadulla, B L Mitra এবং জে পি খৈতান। উনিশশো সাতচল্লিশ সালের চারই নভেম্বর খসড়া কমিটি খসড়া সংবিধান রচনার কাজ শুরু করেন।
উনিশশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি গণপরিষদের কাছে খসড়া সংবিধান পেশ করা হয়। এই খসড়া সংবিধানে তিনশো পনেরোটি ধারা ও তেরোটি তপশিল ছিল। খসড়া সংবিধানটি জনগণের কাছে প্রচার করার ব্যবস্থা করা হয়। জনগণকে আলোচনা ও সংশোধনী প্রস্তাবের সুযোগ দেওয়া হয়। খসড়া সংবিধানের ওপর মোট সাত হাজার তিনশো পঁয়ষট্টিটি সংশোধনী প্রস্তাব আসে। তার মধ্যে মোট দু হাজার চারশো তেহাত্তরটি সংশোধনী গণপরিষদে আলোচিত হয়। পরবর্তীকালে চূড়ান্তভাবে সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা ও আটটি তপশিল অনুমোদিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদে ভারতীয় সংবিধান গৃহীত হয়। গণপরিষদের সভাপতি হিসেবে রাজেন্দ্র প্রসাদ স্বাক্ষর করেন। এই সংবিধান রচনা করতে মোট সময় লেগেছিল দু বছর এগারো মাস আঠেরো দিন, অর্থাৎ প্রায় তিন বছর, এবং গণপরিষদের মোট এগারোটি অধিবেশন হয়েছিল। শেষ অধিবেশন উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি গণপরিষদের সর্বশেষ তথা একাদশ অধিবেশনটি অনুষ্ঠিত হয়। এই অধিবেশনে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকরী হয়। গণপরিষদের সীমাবদ্ধতা: একটি প্রতিনিধি সংস্থা নয়। সমালোচকরা যুক্তি দিয়েছেন যে গণপরিষদ একটি প্রতিনিধি সংস্থা নয়, কারণ এর সদস্যরা সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের ভিত্তিতে ভারতের জনগণের দ্বারা সরাসরি নির্বাচিত হননি। একটি সার্বভৌম সংস্থা নয়। সমালোচকদের মতে গণপরিষদ একটি সার্বভৌম সংস্থা নয়, কারণ এটি ব্রিটিশ সরকারের প্রস্তাবে তৈরি হয়েছিল। তারা আরও বলেছিলেন যে ব্রিটিশ সরকারের অনুমতি নিয়ে অ্যাসেম্বলির অধিবেশনগুলি অনুষ্ঠিত হয়েছিল। সময় সাপেক্ষ। সমালোচকদের মতে সংবিধান প্রণয়নে গণপরিষদ অযাচিত দীর্ঘ সময় নিয়েছে। তারা বলেছেন যে আমেরিকান সংবিধান প্রণেতারা তাদের কাজ শেষ করতে মাত্র চার মাস সময় নিয়েছেন। কংগ্রেসের আধিপত্য। সমালোচকরা অভিযোগ করেছেন যে গণপরিষদে কংগ্রেস পার্টির আধিপত্য ছিল। গ্র্যানভিল অস্টিন, একজন ব্রিটিশ সংবিধান বিশেষজ্ঞ, মন্তব্য করেছেন, গণপরিষদ হল মূলত একদলীয় দেশে একটি একদলীয় সংস্থা। আইনজীবী ও রাজনীতিবিদদের আধিপত্য। অনেক সমালোচকদের মতে গণপরিষদে আইনজীবী ও রাজনীতিবিদদের আধিপত্য ছিল। তারা উল্লেখ করেছেন যে সমাজের অন্যান্য অংশের যথেষ্ট প্রতিনিধিত্ব ছিল না। এটা তাদের কাছে সংবিধানের বৃহত্তর ও জটিল ভাষার মূল কারণ। হিন্দুদের প্রাধান্য। সমালোচকদের মতে গণপরিষদ ছিল হিন্দুদের দ্বারা প্রভাবিত একটি সংঘ। উইনস্টন চার্চিল মন্তব্য করেছিলেন যে গণপরিষদ ভারতের একটি বৃহৎ জনসম্প্রদায়ের প্রতিনিধিত্ব করেছিল। লর্ড ভিসকাউন্ট সাইমন গণপরিষদকে বলেছেন এ বডি অফ হিন্দুজ। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।